19,000 টাকা দিয়ে ঘরটা বানাইছি। আজকে আমার আগে কইতো আমি জানি না, আমার এখন ঘরটা ভাঙে ফেলাবো। আমি কোথায় যাব? আমার তিনটা মেয়ে উপযুক্ত।
জায়গাটায় ভাঙা হয়েছে, ওটা পৌরসভার জায়গা দখল করে ছিল, কিন্তু ওখানে অবৈধ ব্যবসা করতো। তা ওই দীর্ঘ ওইখানের মানুষের ওখানে আমাদের কমপ্লেন ছিল, সেটা আমরা আজকে ভেঙে ক্লিয়ার করে দিলাম।
না জানাই ভেঙে ফেলছে।
আমাদেরকে জানায় না গো।
কি করবেন দিদি এখন?
কি করবো আমরা, কই যাবো? কি করবো আমরা, কই যাবো?
আমরা আগামী দিনে ওখানে যাতে মানুষ, আমাদের পৌরসভার একটা স্টল আছে, ওই স্টলটা যাতে মানুষ ওখানে ব্যবসা করতে পারে তার জন্য আমরা ব্যবস্থা করে দিব।
জানালো না, আমি ভয়ে ভয়ে খুইলা নিতাম। আমাদেরকে রাস্তায় বসা দিছে।
পারি না, কোমর ভাঙা। এই যে দেখেন,
কত টাকা ঋণ করছি, দোকান কইরা টাকা দিব। এখন দোকান টাকা ভাঙে ফেলাবো, আমরা কই যাবো? কি কইরা খাবো? স্বামী নাই, ছেলে নাই গা।
কিসের দোকান ছিল দিদি?
সেখানে যারা ব্যবসা করতো, মানে আশেপাশের লোকজন বা ওখানে কেউ যারা ব্যবসা করতো, তারা যদি ভালো মতো ব্যবসা করতে চায়, আমরা পৌরসভার ওই স্টলের মধ্যে তাদেরকেও জায়গা দিয়ে দেবো। যাদেরকে আপনি দেখেছেন মমতা ব্যানার্জি বলেছেন, মুখ্যমন্ত্রী, যে হকারদের যাদেরকে রাস্তার থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে একটা জায়গায় ফুটপার্কের মতন করে দিয়ে তাদেরকে বসিয়ে সেখানে যাতে তারা ব্যবসা করতে পারে তার ব্যবস্থা করার জন্য আমরা আলিপুরদুয়ার পৌরসভা আমরা কয়েকটি জায়গা চিহ্নিত করেছি। সেখানে আমরা জোন ভাগ করে দুটো তিনটে চারটা জোনে ভাগ করে আমরা যারা রাস্তায় ব্যবসা করতো, বসে ফুটপাত দখল করে ব্যবসা করতো, তাদেরকে আমরা বসার ব্যবস্থা করে দিই।
আজকের ওই জায়গাটি একটি জোন বলা যায়।
না দেখুন, আমরা এটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো কটা জোন। আমরা জায়গাগুলো খুঁজছি, দেখছি যে আমরা কতজন আছে, সেটার আমাদের কাছে হিসাব আছে, সেগুলো হিসাব নিয়ে পরবর্তীতে আমরা যা জোন হিসাবে যে যে এলাকায় ব্যবসা করতো সেখানে আমরা করে দিব ব্যবস্থা।
মানে একতরফা আগামীতে অত্যাধুনিক কিছু একটা ব্যবস্থাপনা হতে চলেছে।
অবশ্যই যারা ব্যবসা করতো তাদের আমরা তো কেউ হকারদের বিরোধী নয়, আমরা হকারদের পক্ষেই আছি। কিন্তু রাস্তা বলে রাস্তা বা ফুটপাত দখল করে ব্যবসা করবে সেটা আমরা চাই না। তারা যাতে একটা জায়গায় সবাই মিলে গিয়ে ব্যবসা করতে পারে, তাই আমরা আলিপুরদুয়ারে শহরের মধ্যে 3-4টা জোন ভাগ করে আমরা সেখানে মানুষকে বসার ব্যবস্থা করে দেবো। হকার যারা ভেন্ডার রাস্তায় বসে ব্যবসা করতো তাদেরকেও বসার ব্যবস্থা করে দেবো, যাতে তারা সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে।
না, আমাদেরকে কেউ বলে নাই আগে। আমরা বললে আমি ভাঙে ফেলাইতাম কবে। এই 3 মাস হয় নাই দোকানটা বানাইছি আমি, একটা ঝুপড়ি ছিল, মানুষের থেকে 6000 টাকা ঋণ করছি। আমি কাজ করি, মানুষের বাড়িও কাজ করি, দোকানও করি। আমাকে আগে কেন জানাইল না? এখন এই দোকান ভাঙে ফেলাও।
আপনার কি পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, আর্থিক অনটন, বাস্তু মাঙ্গলিক দোষ, প্রেমে কিংবা বিবাহে বাধা, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন জ্যোতিষ শাস্ত্রী শ্রী শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামীর কাছে। Chamber Radha Gobinda fancy stone house, Debinagar, Alipurduar.